আজকের লেসনটি হলো, আমরা অনেক সময় বলি যে আমি না হেসে পারলাম না, আমি তোমাকে ভালো না বেসে পারলাম না, আমি তোমাকে না বলে পারলাম না, আমি তোমাকে প্রপোজ না করে পারলাম না, তুমি এত সুন্দর, তোমাকে প্রেমে আমি মুগ্ধ হয়ে গেছি, তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমাকে ভালো না বেসে পারলাম না। সো আমি না হেসে পারলাম না, আমি না হেসে থাকতে পারলাম না, আমি এটা না করে থাকতে পারলাম না, আমি ওইখানে গিয়ে না গিয়ে থাকতে পারলাম না। এভাবে এগুলা কিভাবে প্রকাশ করে? এগুলা প্রকাশ করে যে could not but, ঠিক আছে? কুডন্ট বাট কি না করে পারলাম না। যদি বলি যে আমি তোমার আর প্রেমে না পড়ে পারলাম, তাহলে কি I couldn't but fall in love, ঠিক আছে? তোমার প্রেমে না পড়ে পারলাম না, I couldn't but. যদি বলি যে আমি না হেসে পারলাম, না হেসে থাকতে পারলাম না, তাহলে কি I could not but laugh, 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 ঠিক আছে? জাস্ট বাটটা বসে দিবেন। হাসা ভার্ব কি? লাফ। তাহলে কি I could not but laugh, আমি না হেসে পারলাম না, আমি তোমাকে ভালো না বেসে থাকতে পারলাম। তো ভালোবাসা ইংরেজি কি? লাভ। তাহলে I could not but love you, ঠিক আছে? আমি তোমাকে ভালো না বেসে থাকতে পারলাম না। যদি বলি আমি তোমাকে পছন্দ না করে থাকতে পারলাম না, তাহলে I could not but like you, ঠিক আছে? আমি তোমাকে ভালো না বেসে থাকতে পারলাম না। যদি বলি যে আমি না লিখে থাকতে পারলাম না, আমি কলেজে না গিয়ে থাকতে পারলাম না, ঠিক আছে? তো I could not but go to college, ঠিক আছে? গো টু কলেজ, ঠিক আছে? তো জাস্ট কি আমরা ভার্বটা চেঞ্জ করে দিব, ঠিক আছে? আমি না হেসে থাকতে পারলাম না, I could not but laugh. আমি তোমাকে ভালো না বেসে থাকতে পারলাম না, I could not but love you. আমি তোমার মনে করি যে আমি তোমাকে পছন্দ না করে থাকতে পারলাম না, I could not but like you. আমি কলেজে না গিয়ে থাকতে পারলাম না, I could not but go to college, ঠিক আছে? জাস্ট এখানে ভার্বটা বসে দেবেন, একটা যে কোনো অবজেক্ট দিয়ে দিলে হবে, ঠিক আছে? আর এখানে সাবজেক্টগুলো চেঞ্জ করে দিতে পারেন। সে না এসে থাকতে পারলো না, তাহলে কি হি হবে, He could not but love you. যদি বলি তারা না এসে থাকতে পারলো না, তাহলে কি দে হবে, THEY, দে হবে। যদি বলি যে রাফি বা সুমন বা রহিন বা তারেক না এসে থাকতে পারলো না, তাহলে কি জাস্ট নামটা দিয়ে দেন। মনে করেন যে সাকিব না এসে থাকতে পারলো না, তাহলে কি সাকিব, SAKIB, Shakib না এসে থাকতে পারলো না, সাকিব তোমাকে ভালো না বেসে থাকতে পারলো না, তাহলে কি Sakib could not but love you, Sakib তোমাকে ভালো না বেসে থাকতে পারলো না, শেষ পর্যন্ত ভালোবাসলোই তোমাকে, ঠিক আছে? তো ক্লাসটি কেমন হলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যাতে এখন নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারি। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।